Hello friends, welcome to my channel Diayan food and lifestyle. আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, আইবুড়ো ভাতের অনুষ্ঠান।
মা বলবো।
তো কাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে সবটাই জানাবো, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এটা হলো আমার মেয়ে, ও এখন সাজুগুজু করছে, বাড়িতে গেস্ট আসবে বলে।
হুম
বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হোক না কেন আমার ছেলে মেয়ে কিন্তু সবসময় খুব এক্সাইটেড থাকে।
হুম
তো ও এখন রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে।
হ্যালো, আমার নাম ঋতিকা সাহা। আমার নাম অয়ন সাহা। এবার
ইনি হলেন আমার শাশুড়ি মা।
মা নাম বলবো।
হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up but the world so high, like a diamond in the sky.
Good.
But Johnny, Johnny.
এইবার জনি Johnny শোনাও।
না,
তাহলে কোনটা?
এই বেশি করতে হবে আমাকে ম্যাম বলেছে।
ও আচ্ছা।
তো আজকে যাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে সে হলো আমার এক ভাসুর। আর দাদাকে আশীর্বাদ করবে বলে মা এখানে প্লেটে ধান দুব্বো সাজাচ্ছে।
হাই, কি করছো?
হুম
কি করছো?
এই দুপুরবেলা সাজাচ্ছি, লক্ষ্মীকে আশীর্বাদ করতে হবে।
তো এখানে দাদা চলে এসেছে, মা এখানে আশীর্বাদ করতে বসেছে। ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা হবে, পায়েস খাওয়ানো হবে। আমাদের মধ্যে আইবুড়ো ভাতে প্রথমে আশীর্বাদ করে পায়েস খাওয়ানো হয়।
হুম হ্যাঁ, তিনবার। হুম
পরে করবে।
হুম।
তো আশীর্বাদ হয়ে গেছে, এবার হবে খাওয়া দাওয়া। তো মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, বাটা মাছের ঝাল, মুসুরির ডাল, চিকেন কষা, মাটন বিরিয়ানি, চাটনি, আম, মিষ্টি। প্রত্যেকটা আইটেম কিন্তু বাড়িতে করেছি। তো এখানে আমার মেয়ে আর দাদা এখন খাওয়া দাওয়া করছে, আর ওদের খাওয়া দাওয়া হলেই আমরা খেতে বসবো। অনেক রাত হয়ে গেছে। আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, এই যে ও এখন খেলা করছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।